কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, যেটা অনেকটা জ্বর সর্দি কাশির মতো কমন একটা সমস্যা হয়ে দাঁড়াইছে। বেশিরভাগ পেজেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, বেশিরভাগ প্রোফাইলেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু। এটা রিমুভ করার কি কোনো ওয়ে নাই? অবশ্যই ওয়ে আছে। আপনাদের সাথে কয়েকটা আমি গুরুত্বপূর্ণ পরীক্ষিত টিপস আমি শেয়ার করব। এগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন ইনশাআল্লাহ 100% ভাবে আপনার প্রোফাইল থেকে কন্টেন্ট পলিসি ইস্যু কয়েকদিনের ভিতরে রিমুভ হবে। তো প্রথম টিপস যেটা আপনার সাথে শেয়ার করতেছি, আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আপনার সরাসরি আপনি আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর ফেসবুকের যে থ্রি লাইন্স আছে, এখান থেকে থ্রি লাইন্সের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর এটা ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখুন এখানে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে অবশ্যই আপনার যদি পেজ হয় তাহলে পেজ রেকমেন্ডেশন লেখা থাকবে। তো এখান থেকে জাস্ট প্রোফাইল অথবা পেজ এটার উপর এটা ক্লিক করে দিবেন। প্রোফাইলের প্রোফাইল, আর যদি পেজ হয় তো পেজের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমেই দেখবেন যদি আপনাদের এখানে কোনো প্রকারের ভিডিওতে ভায়োলেশন বা কোনো প্রকারের সমস্যা থাকে তাহলে এখানে সে ভিডিওটা শো করবে,
ভায়োলেশন ডিটেলস নামে একটা অপশন পাবেন, এটার উপরে ক্লিক করার পর এখান থেকে টেক অ্যাকশন অপশন পাবেন এবং এখান থেকে ভিডিওটা ডিলিট করে দিতে পারবেন।
করে দিবেন। এখানে সে ভিডিওটা শো করবে যে ভিডিওতে আপনার ভায়োলেশনটা আছে, ঠিক আছে। যদি কোনো প্রকারের ভায়োলেশন না থাকে তাহলে এটা কিন্তু এরকমভাবে ফ্রেশ থাকবে, কোনো প্রকারের রেকমেন্ডেশন এখানে কোনো সমস্যা দেখাবে না, ঠিক আছে। এখানে সম্পূর্ণ এরকমভাবে ফ্রেশ থাকবে। যদি কিনা কোনো প্রকারের কোনো ভিডিওতে সমস্যা থাকে তাহলে এখান থেকে অবশ্যই সেই ভিডিওটাকে প্রথম অবস্থায় ডিলিট করে দিবেন। এটা ছিল হচ্ছে প্রথম ট্রিক্স। দুই নম্বরে যেটা, সেটা হচ্ছে যে আপনার পেজে বা আপনার প্রোফাইলে যদি কোনো প্রকারের অন্যের কোনো কন্টেন্ট, সেটা মিউজিক হইতে পারে, কোনো ফটো হইতে পারে, বা ভিডিওর কিছু অংশ হইতে পারে, বা কোনো প্রকারের পোস্ট হইতে পারে, এরকম যদি কোনো ভিডিও থাকে সেটা অবশ্যই অবশ্যই আপনার প্রোফাইল অথবা পেজ থেকে রিমুভ করতে হবে। 100% ভাবে রিমুভ করে দিবেন। কোনো প্রকারের সন্দেহ রাখার দরকার নাই যাতে কপিরাইট আসতেও পারে নাও আসতে পারে, বা এটা অন্যের কন্টেন্ট কপিরাইট ইস্যু, এরকম কোনো কিছু ভাবার কোনো কিছু দরকার নাই। সম্পূর্ণভাবে এরকম কোনো কন্টেন্ট যেগুলো আছে সব রিমুভ করে দিবেন। তিন নম্বরে যেটা, সেটা হচ্ছে খুব সুন্দরভাবে একটা ফেসবুকের কাছে রিপোর্ট করবেন। রিপোর্ট আমরা অনেকেই অনেকভাবেই করি, কিন্তু রিপোর্টগুলো গ্যারান্টেড হয় না দেখে আমরা কোনো উত্তর পাই না বা আমাদের কোনো সমাধান আমরা পাই না। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনারা কিভাবে কোথা থেকে রিপোর্টটা করবেন এবং রিপোর্টে কি লিখবেন। দেখেন প্রথমে আপনারা যেটা করবেন, সরাসরি ফেসবুক অ্যাকাউন্টে আসবেন। আসার পর এখান থেকে আপনারা যেটা করবেন, আবারও থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন ক্রিয়েটার সাপোর্ট নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে ক্রিয়েটার সাপোর্টের উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে যদি নেট একটু স্লো হয় তাহলে একটু লোডিং হতে পারে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখেন এখানে মনিটাইজেশন নামে একটা অপশন পাচ্ছেন, এখান থেকে মনিটাইজেশনের উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন প্রোগ্রাম এলিজিবিলিটি নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখবেন যে অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আমাদের যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু সমস্যাটা সাধারণত ইন স্ট্রিম অ্যাডের ক্ষেত্রেই হয়ে থাকে, তো এখান থেকে জাস্ট আমি ইন স্ট্রিম অ্যাডের উপর এটা ক্লিক করে দেবো। ইন স্ট্রিম অ্যাডের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আছে। তো এখান থেকে জাস্ট আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। একেবারে স্ক্রল করে নিচের দিকে আসার পর দেখেন এখানে দুইটা অপশন পাচ্ছেন, ঠিক আছে, ইয়েস অর নো। এখান থেকে অবশ্যই এটাকে নো করবেন। নো করার পর দেখেন এইখানে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে আদার্সটা সিলেক্ট করবেন। এখানে উপরে যে অপশনগুলো ছিল এভাবেই থাকবে। আদার্সটা সিলেক্ট করার পর আদার্সটার উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মূলত আপনাকে রিপোর্টটা লিখতে হবে। রিপোর্টটাতে কি লিখবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন আমি রিপোর্টটা আগে থেকে এখানে লিখে রাখছি, ঠিক আছে। এখানে এই রিপোর্টটার অর্থ একটু যদি আপনাদেরকে আমি বাংলায় ট্রান্সলেট করি তাহলে হচ্ছে এখানে আমি কন্টিনিউ আমার নিজস্ব ভিডিও আপলোড করে থাকি আমার নিজস্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে, তারপরও আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন বা আমার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আছে, সেটা দয়া করে আপনারা রিমুভ করে দেন। এরকমই একটা বোঝানোর চেষ্টা করছি এই মানে ইংলিশটার মাধ্যমে, ঠিক আছে। তো প্রথমে এখানে দেখেন এই যে একটা অপশন পাচ্ছেন, এখানে প্রোফাইল আর হচ্ছে যে পেজ, এই যে অপশনটা দেখতেছেন এখানে যদি আপনার প্রোফাইল হয় তাহলে প্রোফাইল রাখবেন, যদি পেজ হয় তাহলে পেজ রাখবেন, ঠিক আছে। এইখানেও সেম একই অবস্থা, যদি প্রোফাইল থাকে তো প্রোফাইল রাখবেন, যদি পেজ হয় তো পেজ রাখবেন। রাখার পর এখানে যেভাবে লিখছি এইভাবে আপনারা লিখবেন। লেখার পর এইখানে মূলত আপনাদের যেটা করতে হবে, আপনাদের ফেসবুকের লিঙ্কটা দিতে হবে। পাশাপাশি এখানে যে অপশনটা আছে এগুলো এরকমই থাকবে। তো এখান থেকে জাস্ট ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিবেন। আমি জাস্ট এখান থেকে কপি করে নিচ্ছি, এটা সম্পূর্ণভাবে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা যেটা করবেন, এখান থেকে সরাসরি এখানে আসবেন। আসার পর এখানে এটা টাইপ করবেন। টাইপ করার পর এখান থেকে যে সাবমিট নামে যে অপশনটা দেখতেছেন এই সাবমিটের উপর এটা ক্লিক করে দিবেন। এটা ছিল হচ্ছে 3 নম্বর কাজ। যখন কিনা সাবমিটের উপর ক্লিক করে দিবেন এই রিপোর্টটা কিন্তু ফেসবুকের কাছে চলে যাবে। এরপর হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে লাইভ ভিডিও করতে হবে। অনেকেই বলে যে ভাই লাইভ ভিডিও তো প্রতিদিনই করি কিন্তু কোনো কাজ হয় না। কিন্তু লাইভ ভিডিও করারও কিছু রুলস আছে, সেই রুলসটা প্রথমে আপনাদেরকে বলি। প্রথমত যেটা করবেন, লাইভ ভিডিও করার জন্য প্রথমে আপনারা ফেস রিভিউ করে লাইভ ভিডিও করবেন। অনেকে আছে যে দেখা গেল ফেস রিভিউ করে লাইভ ভিডিও করে না, জাস্ট লাইভটা চালিয়ে রেখে রুমের ভিতরে ফ্যান চলতেছে তার দিকে রেখে দিল বা অন্য কোথাও রেখে দিল, এরকমভাবে লাইভ ভিডিও করে। লাইভ ভিডিওটা এমন না, লাইভ ভিডিওটা করতে গেলে আপনাকে 5 মিনিট হোক 10 মিনিট হোক যত সময় আপনি লাইভ ভিডিও করবেন না কেন, আপনি লাইভটা সামনে রেখে আপনার যে অডিয়েন্সগুলো থাকবে তাদের সাথে কথা বলবেন, ফেস রিভিউ করে মূলত লাইভ ভিডিওটা করবেন। অনেকেই লাইভ ভিডিও করে বাট ফেসটা রিভিউ করতে চায় না। সেটা আপনার ফেস হইতে পারে, আপনার কোনো ভাইয়ের হইতে পারে, আপনার কোনো বোনের হইতে পারে, যে কারোর ফেস রিভিউ করে আপনাকে মূলত লাইভ ভিডিওটা করতে হবে। আর সব থেকে বেশি ভালো হবে যদি 20 বা 25 মিনিট প্লাস ভিডিওটা করতে পারেন, live video, continue live video করবেন 14 থেকে 15 দিন, ঠিক আছে। আর এই যে রিপোর্টটা বললাম, এই রিপোর্টটা 3 দিন পর পর এই রিপোর্টটা করবেন। ইনশাআল্লাহ 14 থেকে 15 দিন, সর্বোচ্চ 20 থেকে 25 দিনের ভিতরে দেখবেন আপনার পেজ থেকে বা আপনার প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে গেছে। যদি আপনারা এই যে কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম যদি কন্টিনিউ করতে পারেন, 100% ভাবে ইনশাআল্লাহ আপনাদের পেজ বা প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। যদি আপনাদের কিছুটা ভালো লাগে, কিছুটা কাজে লাগে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।